আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মধ্যে। আজকে আপনাদের মধ্যে পাকিস্তানি সুইস কটনের লোন থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। দুটো কালার ডিজাইন আপনারা আমাদের মধ্যে পেয়ে যাবেন। চমৎকার একটা কালার কম্বিনেশন নিয়ে চলে আসছে। এটা একটা খুবই সুন্দর সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, একদম মাছের যে পিত কালারটা থাকে সে ধরনের একটা খুব সুন্দর কালার। আর এটার সাথে আরেকটা সেম ডিজাইনের পাবেন আপনারা টরে কালারের মধ্যে, টরে সি গ্রিন এই ধরনের একটা কালারের মধ্যে পাচ্ছেন। আর ফার্স্টে যে ড্রেসটা দেখিয়েছিলাম ওপেন করা হবে, এটা একটা ডিপ সি গ্রিন কালারের মধ্যে আপনারা সেম টু সেম এরকম ক্যাটালগের ড্রেসটা পাবেন, যেটা ওপেন করা হচ্ছে এখন সি গ্রিন কালারের মধ্যে। আমি দুটো ড্রেসে এখন ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে আমাদের মধ্যে থেকে কালেকশন করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। গরমের মধ্যে এই ড্রেসগুলো আপনারা এনি অকেশনে ঘরে বাইরে পরার মতন একটা খুব সুন্দর কালেকশন পাচ্ছেন। পাকিস্তানি সুইস লোন কটন থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা ফ্রন্ট সাইড পেয়ে যাচ্ছেন, টোটালি ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে আর একদম স্মুথ একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, সফট কটন একটা ফ্যাব্রিক্স পাবেন। গরমের মধ্যে রিল্যাক্স ইউজ করতে পারবেন। এটা লং পাবেন আপনারা ফর্টি এইট এবং বডির মধ্যে এইটটি ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা থাকছে ব্যাক পোর্শনটা, চমৎকার একটা ব্যাক পোর্শন পেয়ে যাবেন ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর স্লিপের জন্য এরকম এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। চমৎকার একটা কালার কম্বিনেশন, দুটা কালার আমি দেখিয়ে দিব, আপনারা আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করেন, ডিটেলসটা জানতে পারবেন। এটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, আড়াই গজের একটা সলিড কালারের মধ্যে প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, চমৎকার একটা নামাজি বড় সড়ো একটা দোপাট্টা পাবেন, পাঁচ হাত লং থাকবে এবং আড়াই হাত বহরের মধ্যে খুব সুন্দর এই দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই নাইস একটা কালার কম্বিনেশন, কিন্তু একদম ডিপ একটা সি গ্রিন পিত কালারের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যাটালগের একদম সেম টু সেম আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটার আরেকটা সেম টরে কালারের মধ্যে দেখেন, টরে সি গ্রিন এই ধরনের একটা কালার মধ্যে চলে আসছে, খুবই সুন্দর একটা কালেকশন। টোটালি একটা স্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট সাইডটা পাবেন আপনারা এরকম সুন্দর একটা ফ্রন্ট সাইড। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আপনারা আমাদের থেকে সুন্দর পাকিস্তানি সুইস লোন কটন থ্রি পিসগুলো কালেকশন করতে পারেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠাবো, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারেন। আপনার যদি আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, আমাদের ইনবক্সে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা প্লেস করেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ওয়ান থাউজেন্ড ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।